নমস্কার বন্ধুরা, LOKHIR RANNAGHOR স্বাগতম। বন্ধুরা, আমি আজ এসেছি এক নতুন রেসিপি নিয়ে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখে ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। বন্ধুরা বন্ধুরা এই সুস্বাদু রুই মাছ দিয়ে আজ আমি একটা স্পাইসি রেসিপি তৈরি করব, আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি নিয়ে নিয়েছি সাতশো গ্রাম মাছ নিয়ে এসেছি। মাছটা অনেকই বড় ছিল রুই মাছটা। এই মাছটা আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার আমি দিয়ে দেবো এক চামচ লবণ আর দিয়ে দেবো এক চামচ হলুদ। দিয়ে ভালো করে মাছটা মধ্যে মেখে নেব। মাছটার মধ্যে নুন হলুদ মেখে রেখে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই মাছটা দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আমি মাছ দিয়ে দিয়েছি। আমি চার পাঁচটা মাছ করে দিয়ে দেব। তেলটা একটু বেশিই গরম করেছি, কারণ মাছটা একটু কড়া কড়া ভাজা হবে, লাল লাল। যে রেসিপিটা তৈরি হবে মাছটা একটু কড়া করেই ভাজতে হবে, কড়া করে ভাজলে ভালো লাগবে। দেখুন এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। উল্টে প্রত্যেকটা মাছ আমি উল্টে দেব, দিয়ে ওই পিঠটাও এইরকম করেই ভাজবো, কড়া করে লাল লাল করে ভেজে নেব। দেখুন মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব একটা একটা করে। পুরো মাছটাই দেখুন এই পিঠ ও পিঠ দু পিঠই এক সমান ভাজা হয়েছে। এবার আমি দেখুন মাছটা তুলে নিচ্ছি। চারটে মাছই ভাজা হয়ে গেছে। এবার আমি পুরো মাছটাই আমি এভাবেই বন্ধুরা ভেজে নেব। বন্ধুরা দেখুন মাছ ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম তেজপাতা ওই তেলের মধ্যেই, আর একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম সামান্য একটু মেথি ফোড়ন। দিয়ে আমি একটা হাফ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে এবার আমি দিয়ে দিলাম আমি এক চামচ লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম আমি কাঁচা টমেটো বাটা, আর দিয়ে দিলাম আমি দুই চামচ দই। তারপরে দিয়ে দেবো আমি ছোটো চামচ দিয়ে এক চামচ হলুদ, এক চামচ জিরের গুঁড়ো, আর সামান্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ চিনি। দিয়ে আমি ভালো করে মশলাটা, বন্ধুরা দু মিনিট ধরে আমি এই মশলাটা কষিয়েতে কষাতে আমি আর একটা মশলা করেছি, দেখে নিন এবার। এই মশলাটার মধ্যে আমি দিয়েছি ধনে পাতা, পেঁয়াজ আর রসুন আর সামান্য একটু সর্ষে দিয়ে আমি চারটে উপকরণ দিয়ে আমি মশলাটা তৈরি করেছি। এই তৈরি করা মশলাটা আমি দিয়ে দেব কষানো মশলার মধ্যে। আমি মশলা ভিজানো জল একটু দিয়ে দিলাম তার মধ্যে, দিয়ে আমি পাঁচ ছয় মিনিট কষিয়ে নেব, ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। কষাতে কষাতে পাঁচ ছয় মিনিট ধরে আমি টাইম ধরে কষিয়েছি। এবার দিয়ে দিলাম আমি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আমি আর একটু নাড়িয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দেওয়ার পরে আমি এবার দিয়ে দিলাম নারকোলের দুধ। নারকোলের দুধ দিয়ে আমি আর একটু নাড়িয়ে দেব। দেখুন নারকোলের দুধটা দেওয়ার পরে আরও ভালো লাগছে, খুব সুন্দর লাগছে গ্রেভিটা। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আমি গোটা গরম মশলা আমি বেটে নিয়েছি, দিয়ে দিলাম ছোট্ট বাটিতে এক বাটি দিয়ে আমি আর একটু নাড়িয়ে দিলাম।
এবার দিয়ে দেব আমি এই ভাজা মাছ উপর দিয়ে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিয়ে দেব। প্রত্যেকটা মাছ আমি এই কষানো মশলার মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, মাছ দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু ভালো করে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে মাছটা একটু কষানোটার মধ্যে, কষানো মশলার মধ্যে একটু ভালো করে ভিজিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়ে গেছে বন্ধুরা রুই মাছের গ্রীন মালাই তৈরি। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। এখন আমি কাজু বাদাম দিয়ে দেব লাস্টে। ভিজিয়ে রেখেছিলাম কাজু, আপনারা বেটেও দিতে পারেন বা আপনারা গোটাও দিতে পারেন, গোটা ভালো লাগে খেতে। বন্ধুরা আমার গ্রিন মালাই কমপ্লিট হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। বন্ধুরা এই সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের কাছে আবার আসবো আমি, আমাকে সাপোর্ট করুন আর আপনাদের প্রয়োজনদের কাছে এই ভিডিও শেয়ার করে দিন। আবার আসবো, নমস্কার।